হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের। তোমরা সবাই কেমন আছো? তোমরা টেটের প্রিপারেশন কেমন চলছে, এসটিটি প্রিপারেশন কেমন চলছে অবশ্যই জানাবে। প্রিপারেশনটা জোরদার রাখো, এবছর কিন্তু এক্সাম অবশ্যই হচ্ছে। আমরা প্রায় সময় খবর পাই বিভিন্ন বিদ্যালয় বা বিভিন্ন স্কুলগুলোতে শিক্ষকের ঘাটতির অভাবে পড়াশোনা লাটে হচ্ছে। শিক্ষককে হলো সমাজের মেরুদণ্ড, শিক্ষক ছাড়া একটা বিদ্যালয় চলতে পারে না। যদি বিদ্যালয় একটা মন্দির হয়ে থাকে, শিক্ষক সেই মন্দিরের দেবতা বলবো আমরা। কিন্তু একটা মন্দির তো দেবতা ছাড়া চলতে পারে না, কিন্তু বর্তমানে সেই রকম পরিস্থিতি চলছে। সবচেয়ে বেশি বঞ্চিত যে সেক্টরটা হয়েছে শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনরা। তোমরা বিভিন্ন বিদ্যালয়ের নাম শুনেছো, জোলাইবাড়ি স্কুলের নাম শুনেছো, বদলি নাম শুনেছো, নেতাজি উমাকান্ত শিশু, এগুলোর বিদ্যালয়ের নাম শুনেছো। এগুলা সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়, মানে সরকার এগুলাকে, এগুলা এই বিদ্যালয়গুলোতে শিক্ষক কর্মচারীর বেতন সরকার দিয়ে থাকে, এগুলাকে তো সরকার অনুদানপ্রাপ্ত বিদ্যালয় বলা হয়। এই বিদ্যালয়গুলোতে দুই হাজার চোদ্দ সালের পর আর শিক্ষক নিয়োগ করা হয়নি, অর্থাৎ যখন থেকে টেট চালু হয়েছে তখন থেকে বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ করা হয়নি। বদলি নেতাজি স্কুলে পড়াশোনা একদম তলানি থেকে থেকেছে, কারণ শিক্ষকের ঘাটতি রয়েছে। তোমরা এবছরে সিবিএসসি যে বিদ্যার্থী স্কুলের রেজাল্টগুলো দেখতে পাচ্ছ, তারা যদি ভালোভাবে ফলো আপ করো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে শিক্ষকের ঘাটতির জন্য পড়াশোনা কোথায় গিয়ে ঠেকেছে। তাছাড়া কিছু পোস্ট ক্রিয়েশন করা হয়েছিল স্কুলে স্কুলে লাইব্রেরিয়ান বা শারীরিক শিক্ষক পদের জন্য। এই স্কুলগুলো, এই পোস্টের লক্ষ্য কিন্তু এখনো নিয়োগ করা হয়নি। এনসিটি যে গাইডলাইন্স আছে, গাইডলাইন্স অনুসারে প্রতি বছর ন্যূনতম একবার হলেও টেট পরীক্ষা বাধ্যতামূলক নিতে হবে, এরকম আইন করা আছে এনসিটি গাইডলাইন্স অনুসারে। এনসিটি গাইডলাইন্স মানে সিবিএসসি বোর্ড প্রতি বছরই দুইবার টেট পরীক্ষা নেয়, কিন্তু এনসিটি গাইডলাইন্স মানে ত্রিপুরা যে সরকার বা ত্রিপুরা যে শিক্ষা দপ্তর বা টিআরবিটি একবারও টেট পরীক্ষা নিতে পারছে না। কিন্তু ত্রিপুরা শিক্ষক নিয়োগ সমিতি নির্দেশিকা মানছে না কই, দুই হাজার তেইশ সালে একবারও টেট পরীক্ষা নেয়নি সরকার। টেট পরীক্ষার সংক্রান্ত সুপ্রিম কোর্টে একটি রায়ের পর দপ্তর তার কার্যকর সিদ্ধান্তে সিলমোহর লাগাতে পারছে না, সিদ্ধান্তহীনতায় ভুগছে। কিন্তু পার্শ্ববর্তী রাজ্যগুলো কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সিটেটও সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। ফলে অঘোষিতভাবে টেট পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে আছে। এসটিটি পরীক্ষার ফলাফলও এক বছর বেশি সময় ধরে প্রকাশ করা হচ্ছে না মামলার গেরাকলে, যেটা বর্তমান সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই মাসের শেষের দিকে সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটা উঠবে, এসটিটি ইস্যুটা সুপ্রিম কোর্টে কিন্তু উঠবে। সেই পরীক্ষার ফলাফল প্রকাশের ব্যতীত এসটিটি পরীক্ষা আর হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ প্রিভিয়াস যে দুই হাজার বাইশ সালে এসটিটি পরীক্ষার ফলাফল বা সেটা কোর্টে রায় বেরোনো আগ পর্যন্ত নতুন করে তো এসটিটি শিক্ষক নিয়োগ করতে পারবে না, কারণ পদ সংখ্যা নিয়ে সঠিক হিসাব তারা পাওয়া যাবে না। কারণ আগে যারা পাস করেছে তাদের বা দুই হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের তো আগে চাকরি দিতে হবে, তারপর পোস্ট খালি থাকলে না নিয়োগ করা হবে। সেই পোস্টগুলোকে তো আর নতুন করে নিয়োগ করতে পারবে না আগেরগুলাকে নিয়োগ না করলে, নাকি? তাছাড়া এসটিইটি পরীক্ষা গ্রহণ করতে কোনো সমস্যা নেই, তারপর এসটিইটি পরীক্ষা গ্রহণ করছে না। কিন্তু এক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েটে কটা পদ খালি আছে টেট বোর্ডকে জানাচ্ছে না শিক্ষা দপ্তর, ফলে এসটিইটি নিয়োগ প্রক্রিয়া বন্ধ। সব মিলিয়ে হতাশ আমাদের ত্রিপুরা রাজ্যের বেকাররা।
তাছাড়া আমাদের যে স্কুলে যে লাইব্রেরিয়ান পোস্টগুলো আছে, স্কুলে লাইব্রেরিয়ান ও শাসক নিয়োগ ঝুলে আছে, কারণ এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা কোনো ঠিক ঠিকানা নেই। এখন তো ভোটের মরশুম, আর জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত পঞ্চায়েত ভোট, পঞ্চায়েত ভোট শেষ হতে শুরু হয়ে যাবে উৎসব মরশুম, তার মানে চলতি বছর নিয়োগ কোনো সম্ভাবনা নেই। শিক্ষাগত কোনো রকম নাড়াচাড়া না থাকায় ত্রিপুরা শিক্ষক নিয়োগ বোর্ডও বিষয়টি ফেলে রেখেছে বলে সূত্রের খবর। একটি সরকারি সূত্রে জানা গেছে, স্কুলগুলো যেমন শিক্ষকের অভাব, তেমনি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, লাইব্রেরিয়ান, সহায়ক শিক্ষক ব্যাপক ঘাটতি রয়েছে। বহু বছর ধরে স্কুলে লাইব্রেরিয়ান নিয়োগ করা হয়নি, গত সাড়ে পাঁচ বছরে শারীরিক শিক্ষক নিয়োগ করা হয়নি। এর ফলে একদিক যেমন সরকারি স্কুলগুলি কাজ চলছে না, তেমনি খেলাধুলাও এগোচ্ছে না। সরকার খেলো ইন্ডিয়া স্লোগানগুলি স্কুলগুলি ফাঁকা হওয়ার যেন কিছু নেই। স্কুল না থাকায় লাইব্রেরিয়ান বই পড়তে বই পড়ার এমন সুযোগ হারাচ্ছে ছাত্রছাত্রীরা। শিক্ষকদের একটি ভালো অংশের অভিযোগ, স্কুলে লাইব্রেরি থাকলেও ছাত্রছাত্রীরা কাজ ঠিকমতো লাগছে না লাইব্রেরিয়ান না থাকায়। কিছু কিছু স্কুলে শিক্ষকদের মধ্যে একজনকে চার্জ দিয়ে রাখা হলেও তিনি নিয়মিত ক্লাসের জন্য সবসময় নজর দিতে পারে না, ফলে লাইব্রেরি আসল উদ্দেশ্য মার খাচ্ছে। শিক্ষক নিয়োগ বোর্ডের একটি সূত্রে জানা গেছে, লাইব্রেরি ও শারীরিক শিক্ষক অর্থাৎ পিটি শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত প্রস্তুতি একটি বার্তা প্রায় এক বছর আগে দেওয়া হয়েছিল। এরপর আর কোনো সাড়া শব্দ নেই। দু কদম এগিয়ে গেছে যাবতীয় প্রস্তুতি, এরপর আবার থেমে গেছে। অর্থাৎ সরকার সরকারের মতো চলছে, টিআরবিটি টিআরবিটির মতো চলছে এবং আমাদের শিক্ষা দপ্তর শিক্ষার দপ্তরের মতো চলছে, কিন্তু নিয়োগে অষ্টানব্বই। আমরা যদি কিছু মানে অতীত ঘাটতে থাকি, শেখ নির্বাচন, লোকসভা নির্বাচন প্রাককালে টেট উত্তীর্ণ ভাই বোনরা দুই হাজার বাইশ সালে সবাই শিক্ষা দপ্তরের কাছে গিয়েছিল। তখন কিন্তু শিক্ষা দপ্তর থেকে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল কিছুদিনের মধ্যেই তাদের নিয়োগ করা হবে। তারপর অবশ্য শিক্ষা দপ্তরের সেই আশ্বাস মানে বাস্তবায়ন করতে পারেনি, যেহেতু নির্বাচনে ঘেরাখালে পড়ে গেছে। তবে বর্তমানে শিক্ষক নিয়োগের প্রস্তুতি জোর কদমে চলছে, একটা পজিটিভ ওয়েতে জোর কদমে চলছে। খালি শুধু নির্বাচনের মানে যে আচরণবিধি এমসিসি, সেটা যখন ছয় জুন পর্যন্ত যেটা বলবৎ থাকবে সেটা উঠে যাবে। এরপরে এরপরে শিক্ষক অর্থাৎ দুই হাজার বাইশ সালে যারা টেট পাস করে বসে আছে তাদের সরাসরি নিয়োগ করা হবে। এমন একটা পজিটিভ ওয়ে পজিটিভ নিউজ আমরা পাচ্ছি। তাই তোমরা যারা বঞ্চিত হয়ে আছো, দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিয়ে পাস করে বসে আছো, তোমরা যে স্টেপ বাই স্টেপ আন্দোলন করেছো, স্টেপ বাই স্টেপ নিজেরা প্রতিবাদ করেছো, স্টেপ বাই স্টেপ শিক্ষা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার জন্য তোমরা পরিকল্পনা করেছো কিন্তু দেখা করতে পারোনি, তোমরা যে অভিযানটা করেছো সেটা সাকসেস হয়েছে, সাকসেস হবে, মানে আর কিছু সময় বা কিছু দিনের অপেক্ষা মাত্র। তোমাদের পরিশ্রম, তোমরা অনেক কষ্ট করে পড়াশোনা করেছো, অনেক কষ্ট করে তোমরা ডিএলএড বিএড পাস করেছো, তারপর টেট, এত কঠিন প্রশ্ন হয়েছে টেটের, এত কম সংখ্যক স্টুডেন্ট বেশ পাস করেছে, থার্টি এইট থাউজেন্ড ক্যান্ডিডেট পরীক্ষার মাধ্যমে তিন সাতশো জন পাস করছে। তাই তোমরা প্রথম সারির শ্রেণী, তোমরা পরিশ্রম করে অনেকটা এখানে এসেছো, ট্যালেন্টেড স্টুডেন্ট। তাই তোমরা যে পরিশ্রমটা, পড়াশোনা করা, অভিযান করা, বারবার প্রতিবাদ করা, সেই ট্যালেন্ট বা সেই যোগ্যতা অনুযায়ী তোমরা খুব শীঘ্রই তোমরা হাতে অফার পেতে চলেছো। আর তোমরা হাতে অফার পাচ্ছ মানে নতুন যারা বিএড, নতুন যারা টেট পরীক্ষার্থীরা আছে তাদের জন্য একটা পজিটিভ নিউজ চলে যাচ্ছে, কারণ তোমাদের নিয়োগ হবে মানেই নতুন করে আবার টেট পরীক্ষা হচ্ছে। টেট পরীক্ষা এবছর হওয়ার সম্ভাবনা সম্ভবত পুজোর আগে হওয়ার সম্ভাবনা খুবই কম, পুজোর পরেই সম্ভাবনা বেশিরভাগ নিয়োগ করা টেট পরীক্ষা হওয়ার। কারণ জুন মাস থেকে জুলাই মাসের মাঝামাঝি, জুলাই মাসের কাছাকাছি, মানে এমন কিছুদিন সময় আছে, এই সময়ের ভিতরে আমাদের নিয়োগটা সেরে নিতে হবে টেট শিক্ষক নিয়োগটা। কারণ এরপরে আবার পঞ্চায়েত ইলেকশন পড়ে যাবে, পঞ্চায়েত ভোট পড়ে যাবে, পঞ্চায়েত ভোটের বেড়া গেরাকল আবার আটকে যাবে। তাই শিক্ষা দপ্তরের যে তড়িঘড়ি চলছে বা যে প্রসেসটা চলছে বর্তমানে, আমরা আশা করছি জুন মাসে যে বিশ পঁচিশ দিন সময় পাওয়া যাবে লোকসভা ও পঞ্চায়েত নির্বাচনের মাঝখানে, সেই মাঝখানে টেট শিক্ষকদের নিয়োগপত্র দেওয়া হবে এবং পঞ্চায়েত নির্বাচনের পরে আবার তখন দেখা হবে কি ধরনের ভ্যাকেন্সি খালি আছে, কতজন লোক নিয়োগ করা হতে পারে। তাছাড়া এই মাসে এসটিজিটি কেসটাও সুপ্রিম কোর্টে হচ্ছে, এটাও দুই তিন মাসে হয়তো সলিউশন হয়ে যাবে। তখন সেটা পর্যালোচনা করে TET one, TET two এবং STGT এক্সাম নেওয়ার প্রিপারেশন তখন সরকার দপ্তর চালাবে। এবং আশা করা যাচ্ছে এই বছর টেট পরীক্ষা এবং TET one, TET two পরীক্ষা পুজোর ঠিক পরেই অনুষ্ঠিত হবে। এসটিজিটি পরীক্ষাও যদি সুপ্রিম কোর্টের সলিউশনটা হয়ে যায় এক দেড় মাসের ভিতরে, হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, হয়তো এই মাসেই সলিউশন হয়ে যেতে পারে, তাহলে এসটিজিটি এক্সামটাও হবে এবং এসটিপিজিটি এক্সামটাও কিন্তু হওয়ার সম্ভাবনা খুব প্রবল এই বছর। দুই হাজার চব্বিশ সালটা তোমরা যারা শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছো, তোমরা এখন থেকে লেগে পড়ো, এখন থেকে পরিশ্রম করতে থাকো, টেট পরীক্ষার জন্য এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। কারণ তোমরা দেখতে পেরেছো বা পরিলক্ষিত করতে পেরেছো দুই হাজার বাইশ সালে এক্সাম কতটা কঠিন হয়েছিল। তাই তোমরা যদি প্রিপারেশনটা ঠিকঠাক না রাখো, এবারও যদি তোমরা সেইভাবে পিছিয়ে পড়ো তাহলে কিন্তু আর হবে না। আর তোমরা ইদানিং দেখতে পেয়েছো ডিএলএড বিএড পরীক্ষা দেওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল কত সংখ্যক স্টুডেন্টরা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পুরো ভরে যাচ্ছে, এত সংখ্যক স্টুডেন্টরা পাস করে বেরোচ্ছে। তাই তোমরা যখন এই বছর যখন এক্সামটা ভালোভাবে দেবে না, এই বছর যখন তোমরা আটকে যাবে বা ফেল করে যাবে কিছু নম্বরের জন্য, সামনের বছর আবার গণে রাখবে তোমাদের সাথে আরো নতুন করে আরো আট থেকে দশ হাজার বেকার যোগ হবে। অর্থাৎ এই বছর যদি তোমরা চল্লিশ হাজার TET one TET two পরীক্ষা দো সব মিলে সামনে যদি তোমরা পাস করতে না পারো, তাহলে সামনের বছর সেটা পঞ্চাশ হাজারে দাঁড়িয়ে দাঁড়াবে, এরপরের বছর ষাট হাজার, সত্তর হাজার, এইভাবে বেকারত্ব বৃদ্ধি বৃদ্ধি পেতে থাকবে এবং পোস্ট কমতে থাকবে। তাহলে কম্পিটিশনটা দিন দিন আরো হাই হয়ে যাবে, আরো কঠিন হয়ে যাবে। তাই তোমরা এই বছরটা একটা মানে আলটিমেট ইয়ার রাখো যে এই বছর নয়তো কোনো বছর নয়, কারণ তেইশে নিয়োগ হয়নি, একুশে খুব অল্প সংখ্যক স্টুডেন্ট, বাইশে খুব অল্প সংখ্যক স্টুডেন্ট পাস করেছে যাদের বর্তমানে নিয়োগ হবে। তাহলে ভ্যাকেন্সিটা এই বছর যদি বেড়ে পাঁচ হাজার, সামনের বছর বেকারত্বের সংখ্যা বেড়ে যাবে পঞ্চাশ হাজার, কিন্তু ভ্যাকেন্সি হবে দেড় হাজার। এরপরে বছর বেকারত্বের সংখ্যা হবে সত্তর আশি হাজার, ভ্যাকেন্সি বেড়ে যাবে পাঁচশো। তাই এই বছরটা টার্গেট রাখো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আর তোমরা সুপ্রিম কোর্টের যে গাইডলাইন্স পেয়েছো, সুপ্রিম কোর্টের যে কোর্টের যে অর্ডারটা পেয়েছো, এটি ফাইনাল অর্ডার। এরপরে দেখবে বিভিন্ন হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে, গুজরাট হাইকোর্টে, হরিয়ানা হাইকোর্টে বিভিন্ন খবর ছড়াচ্ছে। এত খবরে তোমরা কান দেওয়ার, কর্ণপাত করার কোনো ইচ্ছা, কোনো দরকার নেই। সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটাই, অন্যান্য হাইকোর্টে কেস হলে তারা সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটাই কার্যকর করছে। কোনো প্রকার আর কোনো নতুন কোনো নিউজ বা নতুন কোনো খবর উঠে যাচ্ছে না। সুপ্রিম কোর্ট যেটা বলেছে এটাই। আর সুপ্রিম কোর্টের অর্ডার তোমরা ভালোভাবে জানো, দুই হাজার তেইশ সালের যখন সুপ্রিম কোর্ট অর্ডার বেরিয়েছিল তার আগে শিক্ষক পদে যারা চাকরি পেয়েছে, বিএড ক্যান্ডিডেটরা টেট ওয়ানে যারা চাকরি পেয়েছে তারা চাকরির উপরে কোনো কোশ্চেন নেই। কিন্তু বর্তমান সময়ে বিএড ক্যান্ডিডেটদের টেট ওয়ানে চাকরি আর দেওয়া হবে না, এটা সুপ্রিম কোর্ট থেকে ডাইরেক্ট বলে দেওয়া হয়েছে। এটা একটাই গাইডলাইন্স বলে দেওয়া হয়েছে, টার্মস কন্ডিশন। আর দ্বিতীয় টার্মস কন্ডিশন যেটা বলেছে যে বর্তমান সময়ে টেট ওয়ান পরীক্ষা একমাত্র টুয়েলভে যাদের ফিফটি পার্সেন্ট মার্কস আছে এবং ডিএলএড আছে বা গ্রাজুয়েশনের সাথে ডিএলএড আছে, একমাত্র তারাই টেট ওয়ান পরীক্ষা দিতে পারবে। গ্রাজুয়েশনের সাথে ডিএলএড বা টুয়েলভে sixty fifty percent marks plus D El Ed যারা আছে তারাই একমাত্র টেট ওয়ান পরীক্ষা দিতে পারবে। মানে ডিএলএড যাদের আছে তারাই টেট ওয়ান পরীক্ষা দিতে পারবে এবং টেট টু পরীক্ষা দিতে পারবে যাদের টুয়েলভে টুয়েলভে ফিফটি পার্সেন্ট মার্কসের কোনো ম্যান্ডেটরি বা মাধ্যমিক ফিফটি পার্সেন্ট মার্কসের কোনো ম্যান্ডেটারি নেই টেট টুর ক্ষেত্রে। টেট টুর ক্ষেত্রে কোনো ফিফটি পার্সেন্ট মার্কস মাধ্যমিক বা টুয়েলভে ম্যান্ডেটারি নেই। যাদের গ্রাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস আছে বা মাস্টার ডিগ্রিতে থাকলেও চলবে, গ্রাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, মাস্টার ডিগ্রিতে তো আছে। মাস্টার ডিগ্রিতে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে, গ্রাজুয়েশন যদি ফিফটি পার্সেন্ট মার্কস নাও থাকে বা যে কোনো একটা যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে, সাথে যদি তোমার বিএড আছে তাহলে তুমি টেট টু পরীক্ষা দিতে পারবে। এবং এবং পাশাপাশি যাদের গ্রাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস, কোনো জায়গাতে ফিফটি পার্সেন্ট মার্কস নেই কিন্তু ডিএলএড আছে, তারা টেট টু পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ টেট টুর ক্ষেত্রে বিএড ক্যান্ডিডেটদের ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে ম্যান্ডেটারি, কিন্তু ডিএলএড ক্যান্ডিডেটদের ফিফটি পার্সেন্ট মার্কস এখানে লাগবে না। এটা হলো দু নম্বর টেট ওয়ান টেট টুর ক্ষেত্রে, ঠিক আছে। এখানে পার্টিকুলার টেট ওয়ান ক্ষেত্রেই রুলস রেগুলেশনটা চেঞ্জ হয়েছে। টেট ওয়ান ক্ষেত্রে আগে বিএডটা দিতে পারতো, এখন বিএডটা দিতে পারবে না। আর বাকি কোনো কিন্তু রুলস রেগুলেশন কিন্তু চেঞ্জ হয়নি, তোমরা কোনো কোশ্চেন প্যাটার্ন কোনো চেঞ্জ হয়নি, সিলেবাস কিছু কিন্তু চেঞ্জ হয়নি। এখানে কিন্তু এনইপি দুই হাজার কুড়ি চালু হয়নি, অর্থাৎ শিক্ষক নিয়োগ আগের মতো যে টেট পরীক্ষা হচ্ছে সেইভাবেই টেট পরীক্ষা হবে। এখানে মৌখিক ইন্টারভিউ বা ক্লাস ডেমনস্ট্রেশন কিছুই আসেনি, তোমরা আগের মতো ঠিকঠাকভাবে প্রিপারেশন নিতে থাকো। ক্লাস ডেমনস্ট্রেশন বা তোমাদের অন্যান্য মৌখিক যে ইন্টারভিউ সেটা দুই হাজার পঁচিশ ছাব্বিশের পর থেকে চালু হতে পারে, যখন এনইপি দুই হাজার কুড়ি ফুললি চালু হয়ে যাবে। তাই কোনো সিলেবাস চেঞ্জ হয়নি, কোনো নতুন কিছু পরীক্ষাতে বা নতুন কিছু ইনফরমেশন আসেনি। তাই তোমরা যারা বিএড ক্যান্ডিডেট আছো, TET one, S T T, S T B T exam ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। আর যারা মধ্যে ডিএলএড ক্যান্ডিডেট টুয়েলভ পাস মাত্র আছো, তোমরা টেট ওয়ানের ক্ষেত্রে ভালো প্রিপারেশন নিতে থাকো। আর যদি তোমরা পাশাপাশি গ্রাজুয়েশনটা করে নিতে পারো তাহলে টেট টুর জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। তোমাদের প্রিপারেশন যাতে কোনো প্রকার খামতি না থাকে। বর্তমান সময়ে আমাদের সরকার অনেকটা বেড়াগলে পড়ে আছে বিদ্যাবতী স্কুলের রেজাল্ট নিয়ে। বিদ্যাবতী স্কুলের রেজাল্ট এতটা বাজে হয়েছে, সরকার কোনোদিন ভাবতে পারেনি, শিক্ষা দপ্তর কোনো ভাবতে পারেনি। তাই এখন একটা মানে পরিস্থিতি এরকম চলছে যে যেন তেন প্রকরণে সরকার চাচ্ছে শিক্ষক নিয়োগ করে যাতে পরিস্থিতিটা সামাল দেওয়া হয়, যাতে শিক্ষক নিয়োগ করে, শিক্ষক নিয়োগ ব্যতীত বিদ্যালয়গুলোকে উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়, সরকার সেটা বুঝতে পেরেছে। তাই এখনই সময়, এখনই পজিটিভ ওয়েতে চলছে, মানে এখন আমাদের কিছু চাওয়া পাওয়ার সময়, তাই তোমরা প্রিপারেশনটা সেভাবে রাখতে পারো। আশা করি টেটেস গাইডলাইন্সটা বা এসটিটি গাইডলাইন্সটা পাওয়ার বুঝতে পেরেছো বর্তমান সময়ে কি পরিস্থিতি চলছে আর ত্রিপুরা সরকার বা বর্তমান শিক্ষা দপ্তর কি পরিস্থিতি চলছে, তাই তোমরা সেভাবে পজিটিভ ওয়েতে থাকো। সবকিছুই পাইপলাইনে আছে, কিন্তু পাইপলাইন থেকে বেরোয়ার সময় চলে এসেছে। পাইপলাইন পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে, সামনের মাসে গ্রিন সিগন্যাল দেওয়া হলে এই পাইপলাইন থেকে জলও বেরোনো শুরু করবে, কোনো জায়গাতে কোনো আটকাবে না, সবাই বাড়ি বাড়িতে জল পৌঁছবে, সবাই জল পাবে। কিন্তু প্রিপারেশন করতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই লাস্ট প্রসাদটা হাতে উঠবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.